সুন্দর একটি বাড়ির ডিজাইন করেছি। আপনারা অনেকেই নতুন নতুন বাড়ির ডিজাইন খুঁজতেছেন, সবারই একটা স্বপ্ন থাকে যে মনের মতো সুন্দর একটি বাড়ি করার জন্য। তো এ ধরনের একটি সুন্দর বাড়ি করতে গেলে অবশ্যই অনেক ডিজাইন দেখে তারপরে সিদ্ধান্ত নিলে আপনি আপনার বাড়িটি মনের মতো করতে পারবেন। হুটহাট করে করতে গেলে হয়তো পরবর্তীতে আফসোস হবে, আরে এই ডিজাইনটা যদি আগে দেখতে পারতাম তাহলে হয়তো এই বাড়িটা করলেই বেশি ভালো লাগতো। তাই আপনাদেরকে এই চ্যানেলে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখাই এবং বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিই। আপনি এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে বা ডিজাইনগুলো দেখলে হয়তো কোনো ডিজাইন ভালো লেগে যেতে পারে, অথবা একটি বাড়ির ডিজাইন সম্পর্কে আপনার একটি ধারণা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার একটি সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আপনি কোন ধরনের বাড়ি করবেন এবং আপনি আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো করে করতে পারবেন। এই বাড়িটিতে পাঁচটি বেডরুম রয়েছে, চারটি টয়লেট রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে। তবে এই ডিজাইনটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার যদি পাঁচটি বেডরুমের প্রয়োজন না হয়, কোনো সমস্যা নেই, আপনি এই ডিজাইনের চারটি বেডরুম, তিনটি বেডরুমের বাড়িও করতে পারবেন। ছোট করে ডিজাইনটিকে ঠিক রেখে আপনি আপনার মন মতো সুন্দরভাবে করতে পারবেন। আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে হচ্ছে আপনি এই ডিজাইনটি সম্পর্কে সুন্দর একটি ধারণা পাবেন। এই ভিডিওটিতে এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, সাথে থাকেন। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের দিকের ডিজাইন। বাড়িটি সামন দিক থেকে দেখতে ঠিক এরকম দেখাবে। এই সামনের দিকে হচ্ছে সুন্দর একটি পোর্চ এবং ট্যারেস রয়েছে। এই পোর্চ এবং ট্যারেসের দুই পাশে হচ্ছে সুন্দর দুটি বারান্দা রয়েছে। ট্যারেসটি দেখতে পাচ্ছেন, এই ট্যারেসে আসার জন্য এখানে গ্লাসের স্লাইডিং ডোর দেওয়া হয়েছে। অনেকে আবার বলতে পারেন যে কিভাবে আসবে, এটা গ্লাসের স্লাইডিং ডোর, ভিতরেও হচ্ছে গ্রিলের স্লাইডিং ডোর থাকবে। এই পোর্চের নিচে এখানে হচ্ছে একটি গেট রয়েছে। এটি হচ্ছে মেইন গেট এবং একমাত্র গেট এই বাড়িতে প্রবেশের জন্য। এছাড়াও যদি কারো কোনো এক্সট্রা গেট বা প্রবেশের জন্য দরজার প্রয়োজন হয়, সেটা দেওয়া যাবে ব্যবস্থা করে। এই বাড়িতে একটি মাত্র গেট রাখা হয়েছে। এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা স্ট্যান্ডার্ড কালার রেখেছি, খুব বেশি হিজিবিজি নিয়ে আসিনি। শুধুমাত্র এখানে উপরে দুটি গ্রুপ এবং নিচে হচ্ছে দুটি গ্রুপ করে আলাদা একটি কালার দিয়ে হাইলাইট করা হয়েছে বারান্দার কালারের সাথে মিল রেখে। এখন আমরা বাড়িটির যে ভেতরের ডিজাইনটি রয়েছে, ভেতরের ডিজাইনটি একটু দেখব। বলেছিলাম যে বাড়িতে পাঁচটি বেডরুম রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা পাবো হচ্ছে পোর্চ এবং ট্যারেস। ট্যারেসের নিচে যে মেইন গেটটি রয়েছে, মেইন গেট দিয়ে প্রবেশ করার পর এখানে পাবো হচ্ছে সিঁড়ি রুম।
আরেকটি কথা বলে নেই, এই বাড়িটিকে কিন্তু আপনারা চাইলে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন বা এর থেকেও বহুতল ভবন হিসেবে এই বাড়িটিকে নির্মাণ করতে পারবেন। সিঁড়ির এখানে একটি ডোর রয়েছে, এটি হচ্ছে মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য বা এই ফ্লোরে প্রবেশ করার জন্য। এই মেইন ডোরতে প্রবেশ করার পরেই এখানে পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। বরাবরই হচ্ছে ডাইনিং স্পেস রয়েছে। এখানে ছয় জনের ডাইনিং টেবিল দেখিয়েছি, তবে চাইলে আপনি দশ জনেরও ডাইনিং টেবিল দিতে পারবেন। প্রত্যেকটা রুমের বেডগুলো কোথায় বসবে এবং অন্যান্য ফার্নিচারগুলো কোথায় বা কীভাবে বসবে এটা কিন্তু দেখানো আছে, আপনি একটু দেখে নিন। বাড়িটির সামনের দিকে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমই মাস্টার বেডরুম। বাড়িটির ডান পাশে হচ্ছে এই যে একটি বেডরুম এবং দুটি বেডরুমের সাথে কিন্তু সুন্দর করে দুটি বারান্দা রয়েছে। প্রত্যেকটি বেডরুমের মাপও কিন্তু এর পরবর্তী সময় দেখাবো, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। এখানে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের পাশে এখানে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এই টয়লেটটি হচ্ছে এই বাড়ির জন্য কমন টয়লেট। একই ডিজাইনের একটি বেডরুম রয়েছে এবং একই ডিজাইনের হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। মাঝামাঝি হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে। প্রবেশের ডোরটা আমরা এই পাশে না দিয়ে এই পাশ দিয়ে দিয়েছি, যেন ডাইনিং স্পেসটিকে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, এর জন্য ডোরটিকে ওই পাশে দেওয়া হয়েছে। পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, কিচেন রয়েছে এবং একটি টয়লেট রয়েছে। বাড়িটির বাঁ পাশে কর্নারে হচ্ছে পেছন দিকে একটি বেডরুম রয়েছে এবং এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এবং বাড়িটির মাঝে হচ্ছে কিচেন রয়েছে। এরপর এই বাড়িটির ডান পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, ভালোভাবে একটু দেখিয়ে নিই ঘুরিয়ে। কারো যদি বাড়িতে প্রবেশের জন্য এক্সট্রা ডোর বা গেটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই কিচেনের ভেতর থেকে পেছন দিক দিয়ে একটি ডোর দেওয়া যাবে। বাড়িটির ড্রয়িং প্ল্যান, এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যের প্রয়োজন হবে তিপ্পান্ন ফিট ছয় ইঞ্চি। এই পোর্স থেকে এই পিছন পর্যন্ত দৈর্ঘ্যের প্রয়োজন হবে তিপ্পান্ন ফিট ছয় ইঞ্চি। চওড়া বা প্রস্থে এই কলামের এখান থেকে এই পাশের এই কলাম পর্যন্ত প্রয়োজন হবে ছত্রিশ ফিট। মোট জমি প্রয়োজন হবে প্রায় উনিশশো ছাব্বিশ স্কোয়ার ফুট বা বর্গ ফুট। এই জায়গাটিকে যদি আপনারা শতাংশে হিসাব করেন তাহলে হচ্ছে প্রায় সাড়ে চার শতাংশের মতো, এবং কাঠা হিসাব করলে হচ্ছে প্রায় পৌনে তিন কাঠার মতো জায়গা বা জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বলে দিচ্ছি।
প্রথমে যে পোর্চ রয়েছে, পোর্চটি লম্বায় রয়েছে নয় ফিট ছয় ইঞ্চি, চওড়ায় রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর যে আমরা সিঁড়ি রুমটি পাবো, সিঁড়ি রুমটি লম্বায় রয়েছে প্রায় সতেরো ফিট, চওড়ায় রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি, চওড়ায় রয়েছে বারো ফিট। এবং এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, টয়লেটটি লম্বায় রয়েছে আট ফিট, চওড়াতে রয়েছে চার ফিট। এই বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বায় রয়েছে দশ ফিট, চওড়ায় রয়েছে তিন ফিট। দুই নাম্বার মাস্টার বেডরুম, এই বেডরুমটিও লম্বায় রয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি, চওড়ায় রয়েছে বারো ফিট। এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে ঠিক একই মাপের দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির। এই বেডরুমে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি একটু বড়, লম্বায় হচ্ছে আট ফিট, চওড়ায় হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। সিঁড়ি রুম থেকে মেইন ডোরে প্রবেশ করার পর আমরা পাবো হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। আমরা যদি এই ড্রয়িং রুমটাকে সম্পূর্ণ সেপারেট হিসাব করি, তাহলে ড্রয়িং রুমটি এখান থেকে এই ওয়াল পর্যন্ত যদি আমরা হিসাব করি তাহলে রয়েছে এগারো ফিট লম্বায় এবং চওড়াতে রয়েছে দশ ফিট। আর এখান থেকে এই বেডরুম পর্যন্ত এই জায়গাটি লম্বায় রয়েছে বাইশ ফিট নয় ইঞ্চি। ডাইনিং স্পেসটি এই সিঁড়ি রুম থেকে কিচেন পর্যন্ত লম্বা রয়েছে উনিশ ফিট পাঁচ ইঞ্চি। এই যে বেডরুমের ওয়াল রয়েছে, এই ওয়াল থেকে এখানের যে কলাম রয়েছে, এই কলাম পর্যন্ত প্রায় নয় ফিট রয়েছে। এই ডাইনিং এবং ড্রয়িং রুমের সাথেই হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি লম্বায় রয়েছে আট ফিট, চওড়ায় রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। এর সাথে যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় রয়েছে দশ ফিট ছয় ইঞ্চি। পেছন দিকে যে দুটি বেডরুম রয়েছে, মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় রয়েছে বারো ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, টয়লেটটি লম্বায় রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। মাঝে যে কিচেন রুমটি রয়েছে, কিচেন রুমটি লম্বা রয়েছে দশ ফিট চার ইঞ্চি, চওড়াতে রয়েছে আট ফিট। চার নাম্বার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বা রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি এবং চওড়াতে রয়েছে বারো ফিট। বাড়িটির নির্মাণ খরচ, এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেইভাবে যদি বর্তমান সময়ে হুবহু দুইতলা বা একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করতে যান তাহলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ থেকে ছিচল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা নির্মাণ করতে যান তাহলে সেক্ষেত্রে প্রায় আটচল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে। ডিজাইনটির বিস্তারিত সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।